এলাকা থেকে তো চাঁদা তুলছো সেগুলো তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো ওষুধ কেনার মতো পয়সা তোমাদের কাছে নেই, চিকিৎসা কিভাবে চালাবা সেটাও জানা নেই।
না নেই, জানা নেই।
আচ্ছা, তো এই মুহূর্তে যে এই দশ হাজার টাকা এখন আমি তোমাদেরকে দিয়ে যাবো চিকিৎসা চালানোর জন্য, সৃষ্টিকর্তা এটা যে কোনোভাবে তোমাদের হয়তোবা দোয়া কবুল করেছে বিধায় আমি এখানে চলে এসেছি।
হুম হুম।
তো যা হোক, যিনি দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মা এবং ঢাকার জন্য, ওনাদের জন্য দোয়া করবা কেমন?
আচ্ছা।
যারা দিয়েছে ওনাদের জন্য আশীর্বাদ করবা কেমন?
হ্যাঁ
ঠিক আছে। এবং তোমরাও একদিন বড় হয়ে এরকম মানুষের পাশে দাঁড়াবা।
হ্যাঁ অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছত্রিশ নং বার্ন সার্জারি প্লাস্টিক ইউনিটে। এখানে আমার সামনে যে অসহায় মাটি শুয়ে রয়েছে, তিনি একজন চাকমা সম্প্রদায়ের ধর্মাবলম্বী। তিনি রান্না করতে গিয়ে ওনার দুটি পা গুরুতরভাবে আগুনে পুড়ে ঝলসে গিয়েছে এবং খুবই আগুনের তীব্রতা এবং ভয়াবহতা এবং তার যে অবস্থা খুবই খারাপ। ডক্টর বলেছে দ্রুত যে ইমার্জেন্সি যে চিকিৎসাগুলো সেগুলো চালিয়ে যেতে, কিন্তু এই পরিবারের পক্ষে চিকিৎসা চালানো তো দূরের কথা, ওষুধ কেনার মতো ক্ষমতাও এখন নেই। তাই ওই এলাকার বেশ কয়েকজন মানবিক মানুষ আমাকে অনেকবার রিকোয়েস্ট করার পরে আমি আসলে সময় দিতে পারছি না, ব্যস্ত মানুষ। তারপরেও আমি এই সারাদিন শুধু কলের উপরেই থাকি, পল্লী বাংলা, বেওয়ারিশ এবং আমাদের অন্যান্য আদার্স সারাদিন কলের উপরে থাকতে হয়। এই ব্যস্ততার মধ্যেও ইফতারের পরপরই ছুটে এসেছি। আজকে এই অসহায় পরিবারটির সাথে কথা বলেছি এবং এই ভাই বোন এখানে দাঁড়িয়ে আছে এবং তারা নির্বাক এবং নিরুপায়। তাই বিষয়টি জানতে পেরে আজকে আমরা দশ হাজার টাকা চিকিৎসা চালানোর জন্য ওনাদেরকে সহায়তা করব, অপারেশন এবং ওষুধপত্র যা কিছু লাগে। আর এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টে। আবার বলছি, কোনো চাঁদা তুলে নয়, আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে নগদ দশ হাজার টাকা তুলে দিব। দেওয়ার আগে তাদের সাথে যদি একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সুক্কতন চঙ্গা।
সুক্ষ তংচঙ্গা। তোমার নাম কি?
জি
পূর্ণিমা তংচঙ্গা।
তোমরা তো ভাই বোন নাকি?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাইনে।
না না, তুমি
আর আমি গত বছর এইচএসসি দিছি।
এসএসসি দিছো। আচ্ছা, যা হোক, কিভাবে হয়েছে তোমার মায়ের এই সমস্যাটা?
আমার মায়ের সমস্যা হচ্ছে রান্না করতে গিয়ে ওখানে তেল তেল গরম দেওয়ার সময় এখানে মা মা তো বয়স্ক মানুষ, ও ও একটু মাথার সমস্যা, একটু হুম, বয়স্ক তো এই জন্য।
হুম হুম হুম
তো ওখানে ছিটকে পড়ে, এ- এরকম পায়ে ছিটকে পড়ে ওখানে যে পরিধেয় বস্ত্র আছে ওখানে আগুন লেগে, হ্যাঁ ওখানে আগুন লেগে তারপর পুড়ে গেছে, তো কোমর থেকে পা পর্যন্ত।
জ্বলে গেছে, জ্বলে গেছে। আচ্ছা আচ্ছা, যাক, তো এখন এলাকা কোমর থেকে পা পর্যন্ত জ্বলে গেছে, এলাকা থেকে তো চাঁদা তুলছো সেগুলো তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো ওষুধ কেনার মতো পয়সা তোমাদের কাছে নেই, চিকিৎসা কিভাবে চালাবা সেটাও জানা নেই।
না নেই, জানা নেই।
আচ্ছা, তো এই মুহূর্তে যে এই দশ হাজার টাকা এখন আমি তোমাদেরকে দিয়ে যাবো চিকিৎসা চালানোর জন্য, সৃষ্টিকর্তা এটা যে কোনোভাবে তোমাদের হয়তোবা দোয়া কবুল করেছে বিধায় আমি এখানে চলে এসেছি।
হুম হুম।
তো যা হোক, যিনি দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মা এবং ঢাকার জন্য, ওনাদের জন্য দোয়া করবা কেমন?
আচ্ছা।
যারা দিয়েছে ওনাদের জন্য আশীর্বাদ করবা কেমন?
হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে। এবং তোমরাও একদিন বড় হয়ে এরকম মানুষের পাশে দাঁড়াবা।
হ্যাঁ অবশ্যই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। এটা দিয়ে তোমার মায়ের চিকিৎসা চালা যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা এটা শেষ করার আগে আবারও বলছি যে তোমরা কোন জায়গা থেকে আসছো?
আমরা হচ্ছে বড়ইতুল পাড়া, জেলা হচ্ছে বান্দরবান,
না কোন জেলা? বান্দরবান জেলা। কোন থানা?
থানা হচ্ছে নাইক্ষ্যংছড়ি, বড়ইতুল।
নাইক্ষ্যংছড়ি। কোন জায়গা? বড়তলা। বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি বড়তলা থেকে ওনারা এসেছে এবং ওনারা আজকে এই শুধুমাত্র অর্থের অভাবে যে এখন মায়ের যে ওষুধটা কিনবে সে অবস্থাটুকু নেই এবং কোথায় যাবে কার কাছে যাবে সেই বিষয়টিও জানা নেই। তো এই এই সময়ে এই অজানা উত্তরগুলো আসলে তাদের কাছে তাদেরকে হতবাক নিরুপায় করা ছাড়া আর কিছুই নেই। কিন্তু এই রমজান মাস চলছে, এই রমজান মাসে মহান আল্লাহ তাআলার আহ রহমতে আসলে কেউ বাদ যায় না এই রহমত থেকে। তেমনি আমি এখান পর্যন্ত সৃষ্টিকর্তার যে কোনোভাবে এত ব্যস্ততার মধ্যে মহান আল্লাহ এখান পর্যন্ত নিয়ে এসেছে এবং হ্যাঁ হয়তো বা আল্লাহ সবকিছু করে আমি উসিলা ছিলাম এবং ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আবার বলছি দশ হাজার টাকা স্পন্সর করেছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকা জুয়েন্টি এই সত্যিকারের অর্থে চিকিৎসাহীনতায় ভুগছে এবং অসহায়ত্বে ভুগছে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পেরে আমিও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা যারা হাসপাতাল ভিজিট করবেন, আপনারা আপনাদের আশপাশে আপনাদের পরিজনের পাশাপাশি কারা অসহায় অবস্থা আছে সেই বিষয়গুলো আপনারা একটু দেখবেন, কারণ পৃথিবীর আল্লাহ তাআলা বলেছে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আর এই সুস্থতার জন্য আমি মনে করি যে এই অসহায় মানুষের পাশে, অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোটা হচ্ছে সবচেয়ে বড় কর্তব্য। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছত্রিশ নং বার্ন প্লাস্টিক সার্জারি ইউনিট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।